আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপুদের জন্য একটা খুবই স্পেশাল একটা চমৎকার একটা হেয়ার স্ট্রেটনার নিয়ে রিভিউ করব, যেটা প্রোডাক্টটা খুবই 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 মানে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট হবে, রিজনেবল বাজেটের মধ্যে হবে। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই একটা রিজনেবল বাজেটের মধ্যে একটা ভালো স্ট্রেটনার দেন, যেটা দিয়ে আমরা লং টাইম কাজ করতে পারবো। আসলে বাজারে তো স্ট্রেটনার অভাব নেই, তো Hemal MART চেষ্টা করে সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে রিভিউ করার জন্য, যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এই V&Gর এই মডেলটা। এটা প্যাকেটটা দেখুন খুবই খুবই চমৎকার, ব্ল্যাক ডায়মন্ডের মতো একটা প্যাকেটটা। তো আমরা সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন হবে। তো এটা হচ্ছে রিজনেবল বাজেটের মধ্যে খুব চমৎকার একটা প্রোডাক্ট। তো চলুন এটা খুলে একটু দেখি এটার প্রোডাক্টটা কেমন। তো এই যে দেখেন, এটা হচ্ছে মেইনলি প্রোডাক্টটা ভিতরে দেখতে, আর প্রোডাক্ট একটু মানে হাতে নিলে বুঝতে পারবেন এটা খুবই স্পেশাল একটা প্রোডাক্ট। আমার কাছে খুবই পছন্দ এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট মনে হয়েছে, কারণ এটা দিয়ে আপনি যত কুকড়া চুলি হোক না কেন একবারে চুলটা রিবন্ডিংয়ের মতো স্ট্রেট করতে পারবেন, যত কার্লি চুলি হোক আপনার। তো আমরা এটা ম্যাক্সিমাম পার্লার অথবা ম্যাক্সিমাম আপুরা নিয়েছেন, সবার রিভিউ থেকে কিন্তু আমার ভিডিওগুলো করা, কারণ আমরা সরাসরি কাস্টমারকে দিই। অনেক কাস্টমারকে এসে কিন্তু আমাদের শোরুম থেকে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো নেয়, যেটা আমরা দেখলে বুঝতে পারি যে না, এই প্রোডাক্টটার রিভিউ অনেক ভালো, এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি একটা প্রোডাক্ট দিয়ে ফুল ফ্যামিলি সবাই কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে টেম্পারেচারটা হচ্ছে দেওয়া আছে, দেখেন 160 থেকে 240 পর্যন্ত টেম্পারেচার দেওয়া আছে। আপনার ইচ্ছা মতো মানে টেম্পারেচারগুলো সেট করে আপনি ইউজ করতে পারবেন। আপনি যে কোনো পার্লার অথবা বাসায় বসে কিন্তু পার্লারের মতো চুলটা করে নিতে পারবেন। এই একটা প্রোডাক্ট নেন, আপনারা কখনো পার্লারে যাওয়ার দরকার নেই, কারণ আমরা সেল করি সর্বোচ্চ ভালো একটা প্রোডাক্ট Hemal MART থেকে পেয়ে যাবেন। তা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে একটা গ্যারান্টি পাবেন, যেটা বাংলাদেশে কেউ দিবেন আপনাকে এক মাস শুধু দিবে, আপনি প্রোডাক্টটা ইউজ করেন, একটা চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো।